জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। বেলপাতার নিয়ম বিধি তো সবারই কম বেশি জানা রয়েছে, এটি আদেশ অনুযায়ী কিন্তু করতে হয়, গুরুদেবের আদেশ অনুযায়ী, সেটাও আপনারা জানেন। তো বেলপাতার নিয়মের ভিডিও কিন্তু দুখানা, অর্থাৎ দুটি ভিডিও কিন্তু রয়েছে, গুরুদেব বলেও দিয়েছে এবং একটি কিন্তু ভিডিও পুরো দেখিয়ে দেওয়া হয়েছে কিভাবে বিধিটি আপনারা করবেন। তাছাড়া আরও কয়েকটি বিষয় রয়েছে, সেগুলো আপনারা ভালো করে জেনে নিন। যেটি হচ্ছে আরও ভালো করে আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারণ আপনারা যারা শিবধামে যান বা শিবধামে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যারা গেছেন, তারা কিন্তু এই আদেশটি পাবার পরে, বেলপাতার বিধির যে আদেশটি পাবার পরে কিন্তু একটি ছবি আপনাদেরকে তুলতে বলা হয়, নিয়ম বিধির ছবি কিন্তু আপনারা তুলে নিয়ে যান। এমনও অনেক মানুষ থাকতে পারে যারা এটা পড়ার পরেও ভালো করে নাও বুঝতে পারে, ঠিক আছে? তো সেই উদ্দেশ্যে আমি আরও ভালো করে বুঝিয়ে দেবার উদ্দেশ্যে আমি ভিডিওটি করছি এবং যে ভিডিওটি মাধ্যমে পুরো বিষয় দেখিয়ে দেওয়া হয়েছে বেলপাতার বিধির নিয়ম, সেটিও কিন্তু এখানে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। তাছাড়া এই বিধিটি খুব ভালো করে মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনবেন, তাহলে শুরু করা যাক এবং ভালো করে বুঝবেন, কারণ এই বিধিটি একটু হলেও একটু কঠিন রয়েছে। ভালো করে বোঝার জন্য আমি আরও ভালো করে বুঝিয়ে দিচ্ছি। বেলপাতার নিয়ম বিধি। সকালবেলায় স্নান করে পরিষ্কার জামা পরে শিবলিঙ্গের মাথায় যেই ব্যক্তিটির সমস্যা হয়েছে সেই ব্যক্তিটির নাম করে জল ঢালতে হবে ও তিন ঘন্টা পর সেই জলটি সেই ব্যক্তিকে খাওয়াতে হবে ও নটা নিখুঁত বেলপাতা সেই ব্যক্তির নাম করে সকালবেলায় সেই ব্যক্তির মাথার ওপর অ্যান্টি ক্লকওয়াইজ নবার ঘুরিয়ে বাবার মাথায় জল ঢালার পর বেলপাতাটি বাবার মাথায় দিতে হবে এবং সেই বেলপাতাগুলি বিকালে নামাতে হবে। সকালে বেলপাতা বাবার মাথায় দেবার পর তিনটি ধূপকাঠি ও মোমবাতি সেই ব্যক্তির নামে জ্বালাতে হবে, সাথে শিবধাম প্রার্থনা করে মনের কথা বলতে হবে। বিকেলে বেলপাতা নামানোর আগে তিনটি করে ধূপকাঠি ও একটি করে মোমবাতি আবারও জ্বালিয়ে শিবধাম প্রার্থনা করে মনের কথা বলতে হবে। তারপর নটা বেলপাতা বাবার ওপর থেকে নামিয়ে, অর্থাৎ বাবাকে যে বেলপাতাটি আপনারা দিয়েছেন নটি নামিয়ে যেই ব্যক্তির নামে দেওয়া হয়েছে সেই ব্যক্তিকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাতে হবে এবং সেটি গায়ে টাচ করে ঘোরাতে হবে, কিন্তু পায়ের তলা ছোঁয়াবেন না। আপনারা যে শরীরে টাচ করাবেন পায়ের তলায় যেন না ছোঁয়ানো হয়, তাছাড়া পুরো শরীরে টাচ করিয়ে কিন্তু ঘোরাতে হবে অ্যান্টি ক্লকওয়াইজ। ঘোরাতে ঘোরাতে শিবধাম প্রার্থনা ও মনের কথা বলতে হবে। ঘোরানোর পর সেই বেলপাতাটি একটি ব্যাগ বা থলিতে রেখে দিতে হবে। একুশ দিন পর পর সেই ব্যাগ বা থলিটি অশ্বত্থ বা বট গাছে ফেলে অশ্বত্থ বা বটগাছের নিচে ফেলে আসতে হবে। বেশি পুরনো অর্থাৎ একশো বছর পুরনো গাছ হলে ভালো হবে, আর যদি তা না হয় তাহলে শ্মশানে শ্মশানে কোনো বট বা অশ্বত্থ গাছের নিচে রাখলে আরও ভালো কাজ করবে। কিন্তু পিছন ঘুরে তাকাবেন না, যখন ফেলবেন পেছন ঘুরে তাকাবেন না। এই নিয়মবিধি কন্টিনিউ করে যেতে হবে ভালো ফল লাভের জন্য। এবার আমি আপনাদেরকে এই ডিটেলসটা আরও ভালো করে বুঝিয়ে দিচ্ছি। যেটি হচ্ছে, আপনারা যে ব্যক্তির উদ্দেশ্যে করছেন, যার শারীরিক সমস্যা রয়েছে, যার ক্ষেত্রে আদেশ এসেছে বেলপাতার বিধির, সকালবেলা যখন আপনারা পুজো করছেন, সকালের টাইমে যে নিত্য পুজো করেন সেই সময় পরিষ্কার জামা কাপড় পরে পুজোটি তো করবেন এবং যাকে করাবেন তারও এই যে এখানে বলে দিয়েছে যে স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে শিবলিঙ্গের মাথায় ব্যক্তির নামে জল ঢালতে হবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারলেন। আমি আবারও বলছি, যখন পুজোটি করবেন পরিষ্কার জামা কাপড় পরে শুদ্ধ অবস্থায় বাবার মাথায় জল ঢালবেন। যে ব্যক্তির উদ্দেশ্যে করছেন সেই ব্যক্তির নাম করে বাবার মাথায় জল ঢালবেন এবং সেই জলটি কিন্তু তিন ঘন্টা পরে আপনারা কিন্তু তুলবেন। যেই তিন ঘন্টা পর জলটি তুলে কিন্তু আপনারা একটি পাত্রে নিয়ে যে ব্যক্তির উদ্দেশ্যে নিয়মটি করছেন তাকে কিন্তু খাইয়ে দিতে হবে। তবে তার আগে যে নিয়মটি রয়েছে, জল ঢালার পরে জলটি যখন ঢাললেন তারপরে আপনারা নটি বেলপাতা নেবেন, নিখুঁত বেলপাতা নেবেন এবং যে ব্যক্তির উদ্দেশ্যে নিয়মটি করছেন সেই নিখুঁত নটি বেলপাতা অ্যান্টি ক্লকওয়াইজ ব্যক্তির মাথায় কিন্তু নবার ঘোরাতে হবে। অ্যান্টি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির বিপরীতমুখী, ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে তার বিপরীতমুখী করে কিন্তু ঘোরাতে হবে, নবার ঘোরাতে হবে। এবারে আপনারা নবার ঘোরানোর পরে সেই নটি বেলপাতা কিন্তু যে মহাদেবের মাথায় যে আপনারা জল ঢাললেন, এই নিয়মটি করার পরে বাবার মাথায় কিন্তু নটি বেলপাতা কিন্তু দিয়ে দেবেন। নটি বেলপাতা যখন দেওয়া হয়ে গেল তারপরে কিন্তু আপনারা তিনটি ধূপকাঠি এবং মোমবাতি জেলে, একটি মোমবাতি জেলে শিবধাম প্রার্থনা করতে করতে কিন্তু সেই বেলপাতাটি রেখে মনের কথা বাবাকে জানাবেন। এইভাবে হয়ে গেল সকালের নিয়মটা। তারপরে তো এটা হয়ে যাওয়ার পর তিন ঘন্টা পর তো আপনারা সেই জলটা ঢেলে তো আপনারা খাইয়ে দেবেন, ঠিক আছে। এবার সন্ধেবেলা যখন ছটা থেকে সাতটার মধ্যে বিধিটা করেন কিংবা সন্ধ্যের টাইমে যে বিধিটা আপনারা করছেন, ঠিক আছে, সেই সময় আপনারা কি করবেন, বেলপাতাটি কিন্তু যখন তুলবেন, বেলপাতা তোলার আগে কিন্তু তিনটি ধূপকাঠি, মোমবাতি এবং শিবধাম প্রার্থনা করে মনের কথা বলে ব্যক্তির নাম করে বেলপাতাটি বাবার মাথা থেকে তুলে নেবেন এবং একই নিয়মে যেরকম সকালের টাইমে করেছিলেন সেরকমভাবে সেমভাবে একই নিয়মে আপনারা সেই নটি বেলপাতা নবার শরীরের সঙ্গে টাচ করিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, পায়ের তলায় ছোঁয়াবেন না, পুরো শরীরে ছোঁয়াবেন কিন্তু পায়ের তলায় ছোঁয়াবেন না। এইভাবে টাচ করিয়ে কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ কিন্তু আপনারা নবার বেলপাতাটি ঘোরাবেন। এই নিয়ম বিধিটি যখন হয়ে যাবে আপনাদের, তখন আপনারা একটি ব্যাগ বা থলের মধ্যে বেলপাতাগুলি রেখে দেবেন। দেবার পরে আপনাদের একুশ দিন অবধি এই নিয়ম কন্টিনিউ হওয়ার পরে বেলপাতাগুলি একসাথে জমিয়ে একটি থলির মধ্যে যখন রাখবেন, থলে বা ব্যাগের মধ্যে, তারপর আপনারা কোনো অশ্বত্থ বা বট গাছের নিচে ফেলে আসবেন। সেটি খুব পুরনো হলে ভালো, নালে শ্মশানের বট বা অশ্বত্থ গাছের নিচে ফেলে আসবেন এবং পেছন ঘুরে তাকাবেন। এইভাবে এই নিয়ম বিধিটি একুশ দিন টানা কন্টিনিউয়াসলি করতে থাকবেন। যতদিন বুঝতে না পারছেন ভালো ফল লাভের উদ্দেশ্যে, আরও ভালো ফল লাভের জন্য আরও বেশি ভালো, একুশ দিন হয়ে গেলে বন্ধ করে দেবেন না, তারপর পর কিন্তু টানা কন্টিনিউয়াসলি করে যেতে পারলে বিশাল ভালো ফল লাভ হবে। এই রকম আপনারা করলে যখন ভালো ফল বুঝতে পারবেন তখন তো নিজেরাই বুঝতে পারবেন, তাছাড়া কন্টিনিউ করে গেলে ভীষণই ভালো ফল লাভ হবে এই বিধিটি। তাছাড়া এর সঙ্গে আরও একটি বিধি রয়েছে যেটা প্রত্যেকেরই জানা প্রয়োজন রয়েছে। সেই বিধিটি হচ্ছে যে ব্যক্তির নামে বেলপাতার যে বিধিটি করতে বলা হবে সেই ব্যক্তির সেই অবস্থার তোলা ফটো, অর্থাৎ হচ্ছে পোস্টকার্ড সাইজের তোলা ফটো তুলে আনবেন, সেই অবস্থারই তোলা ফটো ছবিটি তুলে আনবেন পোস্টকার্ড সাইজের, এবং তার পেছনে নাম, গোত্র, বয়স, মনের কথা লিখে জমা দেবেন। যা পারবেন দক্ষিণা দিয়ে জমা দেবেন এবং লাল অথবা নীল কালির পেন, এই দুটি কালি ছাড়া অন্য কোনো কালি দিয়ে লিখবেন না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখবেন, কাটাকুটি করবেন না এবং যে মনের কথাটি লিখছেন অন্য কাউকে জানাবেন না, তাহলে আরও বেশি ভালো কাজ হবে। তাছাড়া যারা বেলপাতার নিয়মবিধি করছেন তাদের কিন্তু অবশ্যই তেল কর্পূর সাথে অখণ্ড জ্যোত দীপদান বিধি করতেই হবে, তাহলে আরও বেশি ভালো ফল লাভ হবে। তাহলে কি করবেন, বেলপাতার নিয়ম তো করবেন, তার সাথে অখণ্ড দীপদান করবেন এবং তেল কর্পূরের বিধিটি করবেন। এই তিনটি নিয়ম কিন্তু একসাথে আপনাদের করতে হবে। এইভাবেই কিন্তু বেলপাতার বিধিটি সম্পূর্ণভাবে কন্টিনিউ করতে থাকবেন এবং অখণ্ড দীপদান তেল কর্পূরও যদি কন্টিনিউ করে যেতে পারেন আরও ভালো ফল লাভ হবে। ঠিক আছে, তো এখানেই বেলপাতার বিধিটি আপনাদের বুঝিয়ে দিলাম এবং বেলপাতার বিধিটির যে ভিডিওটি করে দেখানোর হয়েছে সেটি কিন্তু আপনাদেরকে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, অবশ্যই চেক করে নেবেন। তো এখানেই এই ভিডিওটি শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়।